আগমনে নবীজির আগমনে নিখিল ধরায়, নবীজির আগমনে নিখিল ধরায়, নবীজির আগমনে নিখিল ধরায়। দেখো তার নূরে নূরে আলো ভরে যায়, জান্নাতি খুশবু ছোটে দুনিয়ায় এসেছে ধরায় মোর নবী দয়াময়। নবীজির আগমনে নিখিল ধরায়। তারপর শুনবেন অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। নবীর মুখখানা যেন লাল বেদানা, ঠোঁট দুটি যেন তার গোলাপ রাঙা, মুখে মোতা জড়ে দেখো বারে বারে, সারা বদন তার ঝিলকি মারে। নবীর মাথার চুলে নূর ঝলমল করে, নবীর মাথার চুলে নূর ঝলমল করে, একেবারে যে দেখে মন ভরে যায়। নবীজির আগমনে নিখিল ধরায়, নবীজির আগমনে নিখিল ধরায়। দেখো তার নূরে নূরে আলো ভরে যায়, জান্নাতি খুশবু ছোটে দুনিয়ায় এসেছে ধরায় মোর নবী দয়াময়। নবীজির আগমনে নিখিল ধরায়। টগ জুই চামেলি করে বোলা বলি, টগ জুই চামেলি করে বোলা বলি, আমার নবী হলো জান্নাত কলি। বলে টগর হেনা মেলে পাপড়ি ডানা, বলে টগর হেনা মেলে পাপড়ি ডানা, বলে টগর হেনা মেলে পাপড়ি ডানা, উড়ে চলে যেতে চায় পাখি মদিনা। নবী দিদার পেলে সবই যাব ভুলে, নবী দিদার পেলে সবই যাব ভুলে, একেবারে দেখা দাও নবী দয়াময়। নবীজির আগমনে নিখিল ধরায়, নবীজির আগমনে নিখিল ধরায়। দেখো তারে নূরে নূরে আলো ভরে যায়, জান্নাতি খুশবু চোটে দুনিয়ায় এসেছে ধরায় মোর নবী দয়াময়। নবীজির আগমনে নিখিল ধরায়। তারপর শেষ ছন্দে কবির আর্য মনের তামান্না কবির ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
আমার নাই কোনো দাম নগণ্য না দাম, আমার নাই কোনো দাম নগণ্য না দাম, একেবারে দেখা দাও নবী দো জাহান। আমার জীবন তরি গেছে গোনায় ভরি, আমার জীবন তরি গেছে গোনায় ভরি, কেমনে পাবো নবী জান্নাতি স্থান। কবি তাহের কাঁদে নবী তোমার শোকে, কবি তাহের কাঁদে নবী তোমার শোকে, একেবারে দেখা দাও নবী দয়াময়। নবীজির আগমনে, নবীজির আগমনে নিখিল ধরায়, নবীজির আগমনে নিখিল ধরায়, দেখো তারে নূরে নূরে আলো ভরে যায়, জান্নাতি খুশবু ছোটে দুনিয়ায়, এসেছে ধরায় মোর নবী দয়াময়। নবীজির আগমনে নিখিল ধরায়।